Supreme court আজকে ইউনিয়ন অফ ইন্ডিয়া যে এসএলপিটা ফাইল করেছিল, যেটা কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে ফার্স্ট আগস্ট থেকে একশো দিনের কাজের টাকা দিতে হবে, সেই এসএলপি ডিসমিস করে দিয়েছে। তিরিশ সেকেন্ডও টাইম নেয়নি। কেন্দ্রীয় সরকার এবং বিজেপির নেতারা যা অসাংবিধানিক কাজ করেছে বাংলার মানুষের স্বার্থের বিরুদ্ধে যে, আজ তা প্রমাণিত। গালাগাল দিক আমাকে, তাতে কোনো অসুবিধা নেই, একটার পর একটা দিয়ে যাবো। ঘুমোতে দেবো না আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত, ঘুমোতে দেবো না আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত।
বাংলায় একটা কথা আছে, এক রাবণের রক্ষে নেই সুগ্রীব দোসর। বর্তমানে বঙ্গ বিজেপির অবস্থাও ঠিক যেন তেমনটাই চলছে। আজ কলকাতা হাইকোর্ট তা কাল সুপ্রিম কোর্টে চর খাচ্ছে তো চর খাচ্ছে। পয়লা আগস্টের মধ্যে একশো দিনের বকেয়া মিটিয়ে কাজ চালুর নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু সেই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শুভেন্দু অধিকারী, ভারতীয় জনতা পার্টি ও কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল। আর আজ সুপ্রিম কোর্ট সেই মামলা শোনা তো দূরের কথা, ফাইল খুলেই সঙ্গে সঙ্গে সেই মামলা কেন্দ্রীয় সরকারের একশো দিনের কাজের টাকা আটকানোর মামলা ডিসমিস করে দিয়েছে।
একশো দিনের কাজে ধাক্কা কেন্দ্রের, একশো দিনের কাজ চালু করার নির্দেশ বহাল, হাইকোর্টের নির্দেশ বহাল সুপ্রিম কোর্টে। কেন্দ্রের মামলা খারিজ সুপ্রিম কোর্টে।
কেন্দ্রীয় সরকার বাংলার একশো দিনের কাজের টাকা আটকে ছিল বঙ্গ বিজেপির কথাতে বা শুভেন্দু অধিকারীর কথাতে। একশো দিনের কাজের টাকা বন্ধ রাখার পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিকবার দিল্লিতে ধর্ণা দেওয়া হয়, এমনকি একশো দিনের কাজের শ্রমিকদের নিয়ে পর্যন্ত দিল্লিতে ধর্ণা দেয় তৃণমূল কংগ্রেস, কিন্তু তাতেও কাজ না হয়। পুরুলিয়া ক্ষেতমজুর শ্রমিক সংগঠনের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে প্রাপ্য একশো দিনের টাকার দাবিতে মামলা দায়ের করা হয়। আর পাল্টা একশো দিনের কাজে অনিয়মের অভিযোগ তুলে শুভেন্দু অধিকারী ও কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে, যে মামলায় শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টে হেরে যায় এবং কলকাতা হাইকোর্ট পয়লা আগস্টের মধ্যে একশো দিনের কাজের বকেয়া মিটিয়ে পুনরায় একশো দিনের কাজ চালুর নির্দেশ দেয়। আর শুভেন্দু অধিকারী তো কেবল হারলে হবে না, যতক্ষণ না পর্যন্ত তিনি মুখে চুনকালি মাখছে ততক্ষণ তিনি শান্তি পায় না। আর যে কারণে শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় সরকারকে দিয়ে কলকাতা হাইকোর্টের সেই নির্দেশ বা রায়ের এগেনস্টে সুপ্রিম কোর্টে পাল্টা চ্যালেঞ্জ করে। আর সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের সেই পাল্টা চ্যালেঞ্জে আজকের কেন্দ্রীয় সরকারেরও মুখ পড়ে।
এই যে এত ইডি সিবিআই হলো, কি হয়েছে? লাভটা কি হয়েছে? কোথাও প্রমাণ হয়েছে? শুধু শুধু মানুষকে মানে ভিক্টিমাইজ করা। আরে ভাই, মানুষের পেটে লাথি মারছ। এরা পশ্চিমবাংলার মানুষের পেটে লাথি মারে এই বিজেপির যত নেতা আছে। মানুষ তো দেখলো যে এতদিন ধরে টাকা আটকে রেখেছে, কতটা আনজাস্টিফাইড, কতটা আনকনস্টিটিউশনাল, তো মানুষের কাছে প্রমাণ হয়ে গেল। আমাদের বলতে হবে তো পশ্চিমবাংলার মানুষ তো জানলো, বাংলার মানুষের পেটে লাথি মেরেছে, বাঙালির পেটে লাথি ভাই। দুই গুজরাটির কথায় আর মেজো খোকার জন্য এবং অন্যান্য সবাইকার জন্য মানুষ কি বোঝে না? মানুষ বোঝে, উত্তর দেবে। গালাগাল দিক আমাকে, তাতে কোনো অসুবিধা নেই।
একটার পর একটা দিয়ে যাবো, ঘুমোতে দেবো না আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত।
যে শুভেন্দু অধিকারী যে শুভেন্দু অধিকারীর কথায় চলে যে শুভেন্দু অধিকারী যে শুভেন্দু অধিকারীর কথায় চলে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় একের পর এক নির্বাচনে যে শুভেন্দু অধিকারীর কথায় চলে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় একের পর এক নির্বাচনে মুখ থুবড়ে পড়ছে, সেই শুভেন্দু অধিকারীর কথায় নেচে কেন্দ্রীয় সরকার পশ্চিমবাংলার একের পর এক প্রাপ্য আটকাচ্ছে এবং পশ্চিমবাংলার একের পর এক প্রাপ্য আটকে সুপ্রিম কোর্টে ঠাস ঠাস করে থাপ্পড় খাচ্ছে। কিন্তু তারপরেও ভারতীয় জনতা পার্টি সবক শিখছে না, ভারতীয় জনতা পার্টি শিক্ষা নিচ্ছে না। সেই শুভেন্দু অধিকারীকে মাথায় তুলে নাচছে। শুভেন্দু অধিকারীকেই দিয়ে ভারতীয় জনতা পার্টি একের পর এক নির্বাচন জয়ের পরিকল্পনা করছে। আর এই কারণেই মনে হয় তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারীকে লক্ষ্মী পেঁচা বলে ডাকে।
যবে থেকে এই এলিমেন্টটা বিজেপিতে গেছে, একটা নির্বাচনও বিজেপি জেতেনি। দু হাজার কুড়িতে উপনির্বাচন হেরেছে, দু হাজার একুশে বিধানসভা হেরেছে, দু হাজার বাইশের পুরসভা হেরেছে, দু হাজার তেইশের পঞ্চায়েত হেরেছে, দু হাজার চব্বিশের লোকসভা হেরেছে, দু হাজার পঁচিশের উপনির্বাচন হেরেছে। গত এক বছরে এগারোটা উপনির্বাচন হয়েছে বাংলায়, এগারো শূন্য তৃণমূলের পক্ষে হয়েছে, এগারোটাতেই বিজেপি হেরেছে। কি অবস্থা এদের! আগে বিজেপির রাহুর দশা চলছিল, শনির দশা, আর এখন কেতুটা গিয়ে কেতু আর শনির দশা সংযোজিত হয়েছে।
আর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আরও একবার বঙ্গ বিজেপিকে হারিয়ে উনি বঙ্গ বিজেপির ষোলো কলা পূর্ণ করতে চাইছে। ছাত্রকে দিয়ে যদি মাস্টারকে হারানো যেত তাহলে গুরু শব্দটা পৃথিবী থেকে উঠে যেত। আর সেই কাজটাই ভারতীয় জনতা পার্টির শরীরের তুলনায় মাথা বড় চাণক্য বারবার এই পশ্চিম বাংলাতে করতে চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুলের ছাত্র শুভেন্দু অধিকারীকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে চাইছে। আর তার ফলশ্রুতি হিসাবে যা হওয়ার তাই হচ্ছে। প্রথমে এনআরসি, তারপরে ইডি সিবিআই, বর্তমানে ইলেকশন কমিশন আর আদালতের এক অংশ। এনআরসি সেই তো কবে তেল নিতে চলে গেছে, আর ইডি সিবিআই তাদের তো ভারতীয় জনতা পার্টি নিজেরাই বাদের খাতায় ফেলে দিয়েছে। নির্বাচন কমিশনকে রাহুল গান্ধী খলখলে করে ছেড়ে দিয়েছে। আর আদালতের এক অংশ পড়ে থাকে যে আদালতের এক অংশ বর্তমানে আদালত, উচ্চ আদালত, নিম্ন আদালত, supreme court, Kolkata high court একের পর এক যেভাবে শর্ট দিচ্ছে, তাতে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন এই পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টির চাটাই বিছানো মুশকিল নয়, না মুমকিন আছে। না, এটা আমি বলছি না, ভারতীয় জনতা পার্টির হরিণঘাটার বিধায়ক অসীম সরকার বলছে।
বিজেপি ক্ষমতায় আসবে না, তৃণমূলই ক্ষমতায় পাঁচ বছর থাকবে। বিজেপি ক্ষমতায় আসবে না, তৃণমূলই ক্ষমতায় পাঁচ বছর থাকবে।
वाह क्या सीन है।
বঙ্গ বিজেপিতে অসীম সরকার যে শ্বাসকষ্টে ভুগছে তা কিন্তু দিনের পর দিন আরও স্পষ্ট ও প্রকট হচ্ছে। কারণ এই অসীম সরকার মাত্র কয়েকদিন আগে নিজের দলকে এসআইআর ইস্যুতে চ্যালেঞ্জ করেছিল, আক্রমণ করেছিল। আর আজকে তিনি বলছেন আগামী পাঁচ বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে। কবিয়াল মানুষ, কিন্তু কবিগান তো আর এখন চলে না, শোনে না, তা দিয়ে পেট চলে না, কিন্তু এমএলএ অ্যাকাউন্টের মোটা মাইনে তা কি আর ছাড়া যায় মশাই? তাই উনি আগে ভাগে হাওয়া বুঝে পাল্টি মারার রাস্তা ক্লিয়ার করে রাখছে। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যতই আগিয়ে আসবে ততই বঙ্গ বিজেপিতে এই অসীম সরকারের মতো শ্বাসকষ্ট ভোগা রোগীর সংখ্যা বাড়তে থাকবে। কারণ এক তো বিজেপি এই বাংলা ও বাঙালির পালস বোঝে না, আর দুই বিজেপির সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি বাঙালি সংস্কৃতির সঙ্গে খাপ খায় না, মেলে না।
পশ্চিমবঙ্গে গেরুয়া ফতোয়া, মাছ মাংসের দোকান বন্ধ করার নির্দেশ। ছাব্বিশ এবং সাতাশে অক্টোবর দোকান বন্ধ রাখতে ফতোয়া, কারণ ছট পুজো। ছট পুজো উপলক্ষে বিজেপির নির্দেশ। অন্ডালে বিজেপি কর্মীদের হম্বিতম্বিতে বিতর্ক দানা বেঁধেছে। মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হুমকির অভিযোগ।
ভাবুন তাহলে, মাছে ভাতে বাঙালির মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হবে কবে? না বাংলা বাঙালির কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়, বিহারের এক ধর্মীয় অনুষ্ঠানের দিনে অন্ডালে ভারতীয় জনতা পার্টির বিহারি ক্যাডারিরা বাংলা বাঙালির মাছ মাংসের দোকান ছট পুজোর দিনে বন্ধ রাখার হুঁশিয়ারি দিচ্ছে। এই ভারতীয় জনতা পার্টি দিল্লিতে ক্ষমতায় এসে মাছ মাংসের দোকান বন্ধ করেছে, বাংলায় তো এখন এদের হাঁটু ভেজেনি, তার মধ্যেই এরা এত হুম্বিতুম্বি হুঁশিয়ারি দিচ্ছে। তাহলে ক্ষমতায় এলে কি করবে? এই বাংলার বাঙালি এদেরকে ক্ষমতায় আনবে, যারা ক্ষমতায় আসার আগে তাদের গোবলীয় হিন্দি কালচার, ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো, খাদ্যাভ্যাসগুলো বাংলার বাঙালিদের উপরে চাপাতে চাইছে, তারা ক্ষমতায় এলে তো মাথায় উঠে নাচবে। বাংলার মাটিতে দাঁড়িয়ে বাঙালিকে হুঁশিয়ারি দিচ্ছে, বাঙালির দোকান বন্ধ রাখার হুঁশিয়ারি দিচ্ছে একজন ভুঁইফোড় গুটকাখোর বিহারি। হ্যাঁ, আমরা কোন রাজ্যে বাস করছি, আমরা কোন ভবিষ্যতের দিকে আগাচ্ছি? এই পশ্চিম বাংলার মাটিতে দাঁড়িয়ে যদি বাঙালিকে কোনো বিহারি হুঁশিয়ারি দেয় মাছ মাংসের দোকান বন্ধ রাখার জন্য, তাহলে আমরা ভারতবর্ষের অন্যান্য জায়গায়, এই বাঙালিরা ভারতবর্ষের অন্যান্য জায়গায় কেমন আছে সেটা সহজে অনুমেয়। যদি এই ঘটনা বিহারের কোনো ব্যবসায়ীর সঙ্গে কোনো বাঙালি করতো, তাহলে এতক্ষণ পর্যন্ত কি সে আস্ত থাকতো? আর এদেরকে, এই ভুঁইফোড় গুটকাখোরদেরকে প্রশ্রয় দিচ্ছে, খড় জল সার দিয়ে বাড়াচ্ছে ভারতীয় জনতা পার্টি। তাই পশ্চিমবাংলার বাঙালি সংস্কৃতি, কৃষ্টি কালচার ধরে রাখার জন্য আগামী দিনে নতুন প্রজন্মকে বিহারি বিমারি মুক্ত পশ্চিমবাংলা উপহার দেওয়ার জন্য এই সাপ এবং সাপের বাচ্চা দুটোকেই মারতে হবে। বাঙালি, বাংলা ও বাংলার সমস্ত জনগণকে সেই অঙ্গীকার করার সময় এসে গেছে। যদি এখনও পর্যন্ত বাংলার বাঙালি জেগে ঘুমায়, তাহলে এই পশ্চিমবাংলার মাটিতে আগামী দিনে বাংলার নয়, হিন্দিভাষী গোবলীয় কালচার বাংলার বাঙালিদের পালন করতে হবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।